বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম।
ভাই কোথায় আছো ভাই?
গুলজি কালেকশন থাকবে, ফুল কটনের উপরে থাকবে, আপনার পুরোটা অল ওভার কাজ করা থাকবে।
শিলিগুড়ি?
3D প্রিন্টের উপরে আপনার 3-4টা ড্রেস আপনাদের সিলেক্টেড কালার ডিজাইন ভিউয়ার্স দেখা দিব, অনেক সুন্দর থাকবে।
আচ্ছা, আর কলকাতা ঢুকবে কখন?
জিবা ভলিউম 15 থাকবে, একবারে লেটেস্ট কালেকশন গুলজি ব্র্যান্ড থেকে থাকবে। গুলজি জিবা ভলিউম 15, একবারে লেটেস্ট কালেকশন।
কথাটা ভাই কেটে কেটে আসতেছে।
এটা একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইজে আপনারা অবিশ্বাস প্রাইজে, একবারে মূল্য প্রাইজে পেয়ে যাবেন এটা।
6-7 তারিখে কলকাতা আসবা? শোনো না, আমার একটা ওষুধ প্রয়োজন ছিল, বুঝছো?
বাস ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 নম্বর শপ নাম্বার।
কাউকে দিয়ে পাঠাইতে পারবা? আমি টাকা পাঠাই দিব না দু একদিনের মধ্যে।
আপনারা চাইলে দোকানে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা ঘরে বসে আপনারা 64টা জেলা আমরা ক্যাশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, আপনারা ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
আমি সেটা বলছি না, বাড়িতে রহমান বা তুষারদাকে দিয়ে বা এরকম কোনো লোক, একটা ওষুধ, খালি একটা ওষুধ
চলেন ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ড্রেসগুলো
দেখাইছে।
সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি, জিবা এই মডেল পিক থাকবে। এগুলো কিন্তু ক্যাটলগে দেখেন মডেল পিক বয়স দেওয়া আছে। টোটালি কিন্তু অল ওভার প্রিন্ট করা, কিন্তু সালোয়ারও প্রিন্টেড থাকবে, প্লাস প্রতিটা ড্রেসের হাতা আপনার এক্সট্রাভাবে প্যানেল এমব্রয়ডারি পেয়ে যাবেন। চলেন ড্রেসটা দেখা দিচ্ছি। দেন পুরোটা অল ওভার সিকোয়েন্স, মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্স এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, সুতার এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর একবারে 3D print পেয়ে যাবেন ভিউয়ার্স। অনেক সুন্দর চমৎকার রেগুলার ডিজিটাল প্রিন্ট, একবারে 3D প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা ভিউয়ার্স অনেক সুন্দর দেখেন, এটা জ্যাকওয়ার্ড কাতান ওড়না বলে, ফুল কটনের উপরে একবারে জ্যাকওয়ার্ড কাতান করা থাকবে, এভাবে ডিজাইন করা অনেক সুন্দর, জরি দিয়া সুতা দিয়ে এভাবে ডিজাইন করা, প্রত্যেকটার অল ওভারের মধ্যে প্রিন্টের মধ্যে ওড়না পেয়ে যাবেন। আর এটা একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা আমাদের স্টক যেহেতু এটা ইউজ পরিমাণ আছে, একবারে ডিসকাউন্ট বেস্ট প্রাইসে দিয়ে দেবে। এটা মাত্র থাকবে প্রাইসটা ভিউয়ার্স এগুলো 2600 টাকা থাকবে, একবারে ডিসকাউন্ট প্রাইস। এই যে প্রতিটা ড্রেসে এভাবে কিন্তু এমব্রয়ডারি একটা প্যানেল দেওয়া থাকবে। এই প্যানেলটা আপনারা চাইলে হাতে না ইউজ করলে জামার নিচে ফ্রন্টে ইউজ করতে পারেন। ব্যাক পার্টও এই যে সেম প্রিন্ট হবে, ফ্রন্ট এমব্রয়ডারি হবে, সেম প্রিন্ট হবে সালোয়ার এবং ব্যাক সাইড হাতা সবগুলি কিন্তু প্রিন্টেড থাকবে এভাবে করে।
সালাম আলাইকুম ভাই, খবর তো ভালো। তোমরা কি করো, বাংলাদেশে কবে আসবা?
তো ভিউয়ার্স যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগ করে নিয়ে নিতে পারেন।
কালকে আসতেছো? আচ্ছা, আমার তো কোথা থেকে আমি খালি এখন ফোন দিচ্ছি, নাহলে যে পার্সোনাল ফোন
ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে আকাশি কালার, আকাশি ব্লু। এটা অনেক সুন্দর কাজ পেয়ে যাবেন, পুরোটা অল ওভার প্রিন্টেড উপরে থাকবে, পুরোটা সিকোয়েন্স সুতার জড়ি দিয়ে কাজ, এই সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
বাচ্চা
টোটালি এটা 3D print viewers পেয়ে যাবেন। অনেক সুন্দর ওড়না, জ্যাকওয়ার্ড কাতানের ওড়না সাথে পেয়ে যাবেন। অনেক সুন্দর কটন, ফুল কটনের উপরে থাকবে, ফুল কটন, অনেক এটা আরামদায়ক কাপড়।
আমি মনে বসে তো তোলা ভালো।
আর এক্সট্রা প্যানেল প্রতিটা ড্রেসে ভিউয়ার্স এইভাবে আপনারা একটা ইউগ এক্সট্রা প্যানেল পেয়ে যাবেন। জামার চাইলে আপনারা ফ্রন্টে দিতে পারেন অথবা চাইলে হাতে দিতে পারবেন। তো এটা ফুল প্রিন্টেড ফুল কটন থাকবে, একবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। একবারে এটা থাকবে বেস্ট প্রাইস, একবারে ডিসকাউন্ট ধামাকা প্রাইস 2600 টাকা এটা।
এটা আরেকটা কালার থাকবে, এটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার, অনেক সুন্দর আপনারা পেয়ে যাবেন পিঙ্কের মধ্যে। GULL JEE BY"ZIVA volume 15, অনেক সুন্দর। আপনার এগুলো সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা পুরোটা থাকবে, পুরোটা কিন্তু 3D print করা ভিউয়ার্স এগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আপনার জ্যাকপাট কাতান কটন ওড়না থাকবে, পুরোটা 3D print করা ভিউয়ার্স। একবারে লেটেস্ট কালেকশন থাকবে, ভলিউম 15। ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, আপনার সালোয়ারও প্রিন্ট থাকবে, আর প্রতিটা ড্রেসে এক্সট্রা প্যানেল দেওয়া আছে এগুলা। তো চাইলে আপনারা জামা স্লিভসে ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনারা ইয়েতে দিতে পারেন আপনার স্লিভসের জন্য। লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, GULL JEE BY"ZIVA volume 15 থেকে থাকবে, অনেক সুন্দর। প্রতিটা ড্রেস কিন্তু ভিউয়ার্স এগুলো আপনার কালারফুল থাকবে, অনেক সুন্দর। আপনার সুতা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, totally all over 3D print পেয়ে যাবেন। ড্রেসটা ভিউয়ার্স দেখেন কতটা আনকমন থাকবে, এই ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, জ্যাকট কটন কাতান এটা বলে এটা ওড়নাটা। প্রতিটা ড্রেসের সাথে এটা ওড়নাটা পেয়ে যাবেন 3D print করা। আর প্রতিটা ড্রেসে কিন্তু ফ্রন্টে আপনার এটা হাতার জন্য এক্সট্রা ইয়োক দেওয়া আছে, পুরোটা অল ওভার প্রিন্টেড থাকবে, আপনার সালোয়ারও প্রিন্টেড থাকবে। ড্রেসগুলো যাদের ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো ডিসকাউন্ট ধামাকা প্রাইস ছিল কিন্তু মাত্র 2600 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।